সোমবার ভোররাতে সুখানি বস্তিতে বুনো হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হলো একটি বাড়ি এবং একটি সীমানা প্রাচীর। এই ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, এদিন ভোররাত 3টে নাগাদ পার্শ্ববর্তী জলঢাকা জঙ্গল থেকে একটি দলছুট বুনো হাতি বেরিয়ে এসে প্রথমে প্রেম মাহাতোর সীমানা প্রাচীর ভেঙে দেয়। সেখান থেকে হাতিটি পাশে ধুমা সাঁওতালের বাড়ি ভেঙে দেয়। বাড়ি ভেঙে মজুত রাখা চাল ডাল খেয়ে সব নষ্ট করে দেয়। স্থানীয় বাসিন্দারা চিৎকার চেঁচামেচি জুড়ে দিলে হাতিটি ভয় পেয়ে ফের জঙ্গলে ফিরে যায়। এদিন বেলা 11টা নাগাদ বনকর্মীরা এসে ক্ষতিগ্রস্ত বাড়ি এবং সীমানা প্রাচীর পরিদর্শন করে যায়। নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাবেন বলে জানা গিয়েছে।
হ্যাঁ, কয়টা হবে তাও?
3টা নাগাদ।
3টা নাগাদ, আচ্ছা। কি হয়েছে?
এসে একটাই দাঁতাল হাতি এসে এটা বাউন্ডারি ভেঙে কলা গাছ টেনে নিয়ে যায়।
করছিল?
আমরা ঘরেই ছিলাম, ঘর থেকে বের হয়নি।
তারপরে?
হ্যাঁ, জানলা দিয়ে দেখলাম বড় বড় হাতি, দাঁতাল হাতি।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।